আমাদের মূল দাবি হচ্ছে diploma in nursing science and midwifery and diploma in মিডওয়াইফারিকে যেন ডিগ্রি সমান করা হয়। এটার কারণ হচ্ছে আমরা এইচএসসি পরীক্ষা দিয়ে তারপরে একটা ভর্তি পরীক্ষার মাধ্যমে আমরা নার্সিং সেক্টরে আসি। আমরা তিনটা বছর পড়াশোনা করি, অনেকে প্রাইভেটে করে, অনেকে সরকারি কলেজে করে। তো এই তিনটা বছরের মধ্যে আমরা তিনবার বোর্ড পরীক্ষা দেই, তিনবার আমাদের পাশ করে উত্তীর্ণ হতে হয়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
তারপরে আমরা এক একটা হচ্ছে বছরে উত্তীর্ণ হতে পারি। তারপরে আমরা ছয় মাস ইন্টার্নি করি হসপিটালে, এর ফলে আমাদের তিন বছর ছয় মাস সময়টা যায়। তারপরেও আমরা হচ্ছে কোনো সার্টিফিকেট পাই না। সার্টিফিকেট পাওয়ার জন্য আমাদের কি করতে হয়, লাইসেন্স পরীক্ষা দেওয়া লাগে, সেটার মাধ্যমে আমরা সার্টিফিকেট অর্জন করি। তো এত কষ্টর পরে আমাদের যে সার্টিফিকেটটা আমরা অর্জন করি সেটা শুধু এইচএসসির সমানই থেকে যায়, যেটা আমাদের কোনো কাজেই লাগতেছে না, এটার কোনো দামই নাই। কারণ আমরা হচ্ছে ভবিষ্যতে হসপিটালে হচ্ছে কাজ করব, রোগীদের সেবা করব, কিন্তু এর বাহিরেও আমাদের অনেকের স্বপ্ন থাকতে পারে যে আমরা বিসিএস ক্যাডার হব বা অন্যান্য কর্মক্ষেত্রে যোগদান করব। সেক্ষেত্রে আমাদের এইচএসসি সার্টিফিকেট দেখে কিন্তু কেউ আমাদের কর্মক্ষেত্রে যোগ দান করতে দিবে না, তার ক্ষেত্রে আমাদের ডিগ্রি সার্টিফিকেটই লাগবে। তো সেক্ষেত্রে হচ্ছে এই দাবিটা আমাদের মানা হচ্ছে না। আমরা আগস্ট থেকে আন্দোলন করে যাচ্ছি, কিন্তু এখন আমাদের বিষয়গুলো বিবেচনা করা হচ্ছে না। এর মাধ্যমে নার্সিংয়ের যে কর্মকর্তা আছে উনি ওনাকেও হচ্ছে পরিবর্তন করা হয়েছিল মাঝখানে, কিন্তু দ্বিতীয় যিনি হচ্ছে আসছেন এখন বর্তমানে আছেন যে স্যার, কিন্তু তিনিও হচ্ছে আমাদের বিষয়গুলো বিবেচনা করতেছে না। আমাদের যদি এই বিষয়গুলো বিবেচনা করে আমাদের যদি ডিগ্রি সমান করা হয় তাহলে এক্ষেত্রে আমাদেরই ভালো, আমরা দেশেরও সেবা করতে পারবো, জনগণেরও সেবা করতে পারবো এবং নিজেদের জন্য যে নিজেদের স্বপ্নগুলো থাকে সেগুলো পূরণ করতে পারবো।